নমস্কার বন্ধুরা, এখন বাজে বিকেল 4টে। বাবু ঘুমাচ্ছে, তাই ভাবলাম একটু মাঠের দিক থেকে ঘুরে আসি। দেখুন চারপাশে জমির ধানগুলো কত সুন্দরভাবে পেকে গেছে, আর কিছুদিনের মধ্যেই কিন্তু কাটা চালু হয়ে যাবে। এইদিকে তো পুরো চারিদিকে সবুজ হলুদে ভর্তি, আর এইদিকেও সবুজ আর হলুদে ভর্তি। কিছু কিছু জমিতে ধান কাঁচা আছে, আর কিছু কিছু জমি পেকে গেছে। খুব সুন্দর লাগছে, অনেকদিন পর মাঠে এলাম, সত্যি খুবই ভালো লাগছে। আর জমিতে যে জল কাদা ছিল সেই জল কাদাও কিন্তু শুকনো হয়ে গেছে। এই দেখুন পুরো শুকনো।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, গ্রামের পরিবেশ সবারই খুব ভালো লাগে। গ্রামের কত সুন্দর সৌন্দর্য। ধান গাছগুলো এক বুক হয়ে গেছে, পুরো ধান গাছের ভেতরে ঢুকেছি। ধানগুলো কিন্তু এই বছর খুব সুন্দর ফলেছে। ওয়েদার ভালো ছিল তো সেই জন্যই এত ভালো ফলন হয়েছে। এখানে ধান চাষের পাশাপাশি কিছু সবজি চাষও হয়েছে। দেখুন যেমন কত মূলো হয়ে গেছে, মূলো শাক তো রয়েছে, মূলো ফলে গেছে বড় বড় সাইজের। এগুলো হচ্ছে লাল মূলো। এখানে এলে সত্যিই মন ভরে যাবে, এত সুন্দর হাওয়া বইছে। আজকে মনে হচ্ছে ঠান্ডাটা খুব পড়বে রাতের দিকে। আর তার উপরে দেখুন এত সবুজে সবুজে সবজির গাছ হয়ে রয়েছে, দেখতে অবশ্যই ভালো লাগবে। আমি অনেকদিন পরে আসছি, আমার খুব ভালো লাগবে। সন্ধ্যা থেকে হালকা ঠান্ডা পড়ে গেছে। মা আর বাবা দুজনে বসে আছে বাবুর কাছে। আর এই কিছুক্ষণ হলো ছোট মামা আর ছোট মামি এসেছে বাবুকে দেখতে, সেই জন্যই চলে এসেছি চা আর পাঁপড় ভাজা বানাতে। সাদা তেলে পাঁপড়গুলো ভাজলে দেখুন পুরো একদম সাদা সাদা হয়ে যাচ্ছে, আর সর্ষের তেলে যদি ভাজি একটু লালচে হয়। সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, আর পাঁপড়টা এত সুন্দর পুরো টিফিন ভর্তি হয়ে গেছে। এবার চাটা বানিয়ে নেব।
আমি রুটি করেই তবে এসেছি।
খিচুড়ি খেয়ে যাবে।
কেন হাসুনি মা? কি হয়েছে? দেখো নি তুমি, দেখো নি একবারে হ্যাঁ বলবে নি।
ওই ওই পাটা কোথায়?
বাবা, ভাইকে তো পড়তে নিয়ে যেতে পারো।
দাঁড়াও,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দাদা ভাইয়ের কোলে আছে,
নিয়ে যাবো।
মাথায় গতবি চুল।
চলো।
স্নেহা ছোটবেলা কত সুন্দর ছিল বলদিনি।
এখন এ
দেখবে
পড়াশোনার চাপে
সময় কোথায় এখন?
না বলে আসবে না।
যাবে, মোটামুটি ঠান্ডা লাগছে, তবু আজকে রাত্রের খাওয়া দাওয়াটা এখানেই হবে।
না যাবে না।
ঠান্ডায় কাঁপতে কাঁপতে বেশ ভালোই লাগবে।
মামা আর মামি আসার পর বাবু সেই যে ঘুম থেকে উঠেছে আর ঘুমোতে চাইছে না। এই যে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। কি হলো? ও মায়ের কাছে যাওয়ার বায়না করছে।
এই যে চলে এসে চলে এসে চলে এসে চলে এসে ছুটে এসে ছুটে এসে ছুটে এসে ছুটে এসে।
তাহলে হাত নিও না।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা,
বাবা, ঠাম্মা দাদু খুব প্রিয়। ও ওই যে গলা জড়িয়ে ধরলো। ব্যাস, আর কিছু চাইনি।
ওরে বাবা রে। চুপ হয়েছে শোনা।
এই বছরে শীতকাল পড়া থেকে একদিনও কিন্তু খিচুড়ি হয়নি। মাকে সন্ধ্যাবেলা জিজ্ঞেস করলাম যে মা আজকে কি রান্না করবো? মা বললো যেহেতু মোটামুটি শীত পড়ে গেছে সেই জন্য আজকে খিচুড়ি হোক, ফুলকপির খিচুড়ি, সাথে থাকবে বেগুন ভাজা আর আলু ভাজা। একদম শীতটা জমে যাবে, শীতের রাতটা হেভি জমে যাবে। আর সবকিছু রেডি করা হয়ে গেছে। মা তো আলু আর বেগুন ভাজতে ভাজতে উঠে এসছে বাবুর জন্য। যা বাদ বাকি ভাজতে বাকি আছে সেগুলো আমি ভেজে নেব, আর মা মেন মশলাটা তৈরি করবে।
তুমি দুষ্টু,
বাবা, ও বাবা,
সারা দাও বাবা। হো হো
বাবা, ও বাবা, এদিকে দেখো, তোমার ঘুম পাচ্ছে না? ঘুম পাচ্ছে না? আর পাচ্ছে না? ঠান্ডা লেগে যাবে মা,
হো গো। হ্যাঁ, ভিতরে নিয়ে চলে যাচ্ছি
ঠান্ডা আছে, ঠান্ডা লেগে যাবে, যাও।
বাবা, চলো আমরা ভিতরে চলে যাই। হ্যাঁ চলো, গুড বলে দাও, টাটা বাই বাই বলে দাও, Good night, good night.
গুড নাইট বলে দাও। বেগুন এবং আলু ভাজা হয়ে গেছে। খিচুড়িতে যে আলুটা দেওয়া হবে সেই আলুটা আমি এখন ভাজছি।
আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। খিচুড়ির মশলাটা আজকে আমিই বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে গোটা মশলা, জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। তেল গরম হয়ে গেছে, প্রথমে তেলের মধ্যে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজার জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। হয়ে গেছে, এরপর দিয়ে দেবো টমেটো কুচি। এক চামচ লবণ দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দেবো। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা। বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছে, বললো যে দাও আমিই করছি। তো মা এখন করছে। এবার লঙ্কা গুঁড়ো দিতে হবে। মশলাটা এখন ভালোভাবে তৈরি হয়ে গেছে। কাঁচা লঙ্কা যেহেতু আছে, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দেওয়া হবে। কতটা দেবে মা? এক চামচ?
এক চামচ দেবো।
হ্যাঁ, এক চামচ দেবো। মশলা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ফুলকপি এবং আলু ভাজা। এরপর দেবো ভেজে রাখা আলুগুলো। সবজি দিয়ে একদম মশলার মধ্যে ভালোভাবে নিয়ে নিতে হবে।
দু রকম ডাল একসাথে দিয়ে খিচুড়ি বানালে খুব সুন্দর টেস্ট হয়। খিচুড়িতে আজকে আমরা ডিম দেবো, সেই জন্য ডিমগুলো ভেজে নিয়ে নেবো। ও, সেটা খুব সুন্দর হয়েছে।
গরম চেয়ার পাতা আছে,
বাইরে করতে করতে
নাও না একটা, তুমি নেবে?
না,
বেগুনের অ্যালার্জি, তাও খাই।
বেশ ভালোই ঠান্ডা লাগছে বাইরেটায় বসতে।
নো নো, কেমন হয়েছে দেখো।
ঠান্ডা
খুব ঠান্ডা লাগছে?
বাবা
না গো, গরম খিচুড়িটা খেতে আবার গরম লাগছে।
একবার দিয়েছি। কি গো?
হেবি সুন্দর হয়েছে খিচুড়িটা। শীতকাল পড়েছে, প্রায় দিনই আমাদের পিকনিক হবে। সেগুলো খাটিয়ে আমার।
এখন তো খিচুড়ি খাবারের সময়,
হাত দিয়েও হেভি লাগছে।
হ্যাঁ,
নতুন ফুলকপি উঠবে, টমেটো উঠবে, বেগুন ভাজা, বড় বড় বেগুন, বেগুন ভাজা, মটরশুঁটি।
মটরশুঁটি খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। আর আমাদের বাড়ির মধ্যে খিচুড়ি পছন্দ করি আমি আর বাবা বেশি, মেয়েও পছন্দ করে। ভালো লাগছে তো? হুম
হ্যাঁ সব ঠিক আছে,
হুম
সব ঠিক আছে।
খুব সুন্দর লাগছে।
স্নেহা আমাকে বললো, বাবা চিকেন খিচুড়ি করো।
একদিন হবে চিকেন খিচুড়ি।
আমি বললাম এই তো একদিন আগে খেলে।
হ্যাঁ, চিকেন এই একদিন আগে খাওয়া হয়েছে, তারপর আবার রবিবার দিনে খাওয়া হবে ভাইয়ের অন্নপ্রাশনে।
ঝাল লাগছে? ঝাল হয়েছে?
এইটা তো
খাও না, এটা খাও।
হালকা ঝাল হয়েছে,
না, খিচুড়িতে ঝাল হয় না, ঠিকই আছে। কেন?
গরমের জন্য মনে হচ্ছে।
বাচ্চাদের একটু ঝাল লাগে, তারপর গরমের জন্য মনে হচ্ছে। ঠিকই বলেছে বাবা। আমাদের মাথার উপরে ছাউনিটা বেশ ভালো আছে, লেবু গাছ। আর কদিন পরে লেবু ফুল হলে এখানে আরো সুন্দর সুগন্ধ আসবে। বড় পুকুর ওখানে।
বড় পিসি দোকানে 6টায়, 6টা 10-এ খাওয়া দাওয়া হয়ে যাবে। একদিন পিসি গল্প বলছিল, আমি বলে দিচ্ছি কটা বাজে, বলছিল যে 7টা বাজে।
সবে 7টা বাজে।
হ্যাঁ,
আর দিদার বাড়িতে গেলে কিরকম হয়?
দিদা বাড়িতে গেলে ওই 7টা 10-15 করে খাওয়া হয়।
নন।